হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো হাঁপাচ্ছি কেন জানো, ছাদে উঠলাম। অবস্থাটা আজকে শুধু বাইরে দেখো একবার। তো যাই হোক, এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এই যে তার মধ্যে এই ক্যাকটাসটাকে বুবলাই জলের মধ্যে ডুবিয়ে দিল জানো তো। এখানে এসে কাজ করার অভ্যাসটা এতটাই গেছে, এখানে তো শুধু ছানাদের দেখা, টুকটাক ওই জামা কাপড় ভাঁজ টাজ করা ছাড়া সেরকম কিছু, বিছানা টিছানা তোলা, মানে এইসব ছোটোখাটো কাজ আর কি, এগুলোই শুধু এখানে করি আমি। বেশিরভাগ টাইমটাই বাচ্চাদের পেছনে ইনভলভ থাকি, ওটা কিন্তু বড় কাজ, ঠিক আছে। আমি বাচ্চা বাচ্চাদের কাছে থাকি বলে বাকিটা অন্য কাজ করার সুযোগ পাই। যাই হোক, কথা হচ্ছে যে এই জামা কাপড়গুলো আজকে বোন বাড়িতে নেই, বাবা একটু নিচে গেছিলো, ওই জন্য আমি মেলতে নিয়ে এসেছি। তো চলো জামা কাপড়গুলো মেলি, মেলে আগে নিচে পালাই। তো আজকে ব্রেকফাস্ট পাউরুটি।
হ্যাঁ, ও খাওয়া দাওয়া করেছো? টিফিন খাওয়া হয়ে গেছে?
তো এখন ওই মাখন দিয়ে পাউরুটি খাচ্ছি। আজকে আবার নিচে স্নান করতে যাবো অনেক দিন পর, তিন চার দিন পর।
বাহ বাহ, ভেরি গুড। মা কেমন আছে মা?
আজকে নিচে গিয়ে আমার ছাদে গিয়ে গায়ে পুরো ট্যান পড়ে গেল।
বাহ বাহ,
তো যাই হোক, খানা কোনো খুব গোলাচ্ছে। চুষা নেই, চুষা নেই মাম্মা, আবার তাকালেও না, দেখলে চুষাটা নিয়ে মুখে। এ মাম্মা র্যাবিট নে মাম্মা, ও আচ্ছা র্যাবিট নিজে নিজেই নিয়ে নিচ্ছে। চুষা আর র্যাবিট ওর বেস্ট, ঠিক আছে। বিকেলবেলা উঠে নিজে একটু রেডি হলাম, আর মেয়েদেরকেও একটু রেডি করালাম। দুই মেয়ে ওই ঘরে পালিয়েছে রেডি হয়ে, ঠিক আছে। খাটের নিচের ওই দিকটার অবস্থা দেখো, ওগুলো সব আমার লাগেজ জানো তো। আমি এরপর এখান থেকে রায়পুর যাই, ডোমজুড় যাই, যেখানে যাই ওই সব আমার সঙ্গে যাবে। তো যাই হোক, চলো আর বেশি দূরে কোথাও হয়তো যাবো না, সামনেটাতে একটু ঘুরে চলে আসবো। মা গেছে নিচে, তো আর এই ঘরের বিছানাটাও তোলা হয়ে গেছে। তো আর দুপুরের পর তো আর আসার চান্স পাইনি আমি। আর সকালবেলা ভিডিও শুরু করার পর তারপর নিঃশ্বাস ফেলার সময় পাইনি। এই যে আমার মেয়ে এসছে, দেখতে পাচ্ছ? ছোটো মেয়ে এসছে, বড় মেয়ে ওই ঘরে। আসছি। আজকে বাবা বিকেলবেলা বেরোতে চায় না, আজকে ও বাবাকে জোর করে নাতনির জন্য দাদুকে বেরোতে হয়েছে। ওই দেখো নম করছে। ফুলটা ঠাকুরকে দিয়ে দাও মা, হাতে করে যে ফুলটা এনেছো ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ নম করো। দুটোকে মাঠে এনে ছেড়ে দেওয়া হয়েছে, যেই একজন ওই একজন সেম ড্রেস পরেছে। এই ড্রেস দুটো মেজদি ভাই পয়লা বৈশাখে দিয়েছে। ওই দেখো এই করে একজন এদিকে ছুটছে, একজন ওইদিকে সাইকেল দেখেছে একজনের কাছে, সেটার দিকে গেছে। বাবার ছোট্ট বাগান। এই একটা নয়নতারা দেখতে পাচ্ছ, ওই পিঙ্ক নয়নতারাটা, আর এই নয়নতারাটা, আর এই নয়নতারাটা, এটার কালারটা এখন বোঝা যাচ্ছে না, এটা একটা পিঙ্ক। হ্যাঁ, তো এই নয়নতারাগুলো আমি মাকে এনে দিয়েছি। মা এখানে গাছগুলো লাগাও, এখানে চারা হোক, তারপর আমি ডোমজুড় গিয়ে তোমার থেকে চারা নিয়ে যাব।
হ্যাঁ এই তো
দুদু দোদো আয় তো তো যা, ও শুনছে না। দিয়ে একা একা উঠতে শিখেছে, দেখো দেখো, কোনো বসা বসির সিন নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরে ধরে উঠবে। উঠে পড়ো। হ্যাঁ, এই যে আজকে বিকেলে চায়ের দায়িত্বটা আমি নিলাম, কেন মা অনেক কাজকর্ম করলো, বাগান টাগানগুলো পরিষ্কার করলো, গাছ লাগালো। চায়ের সাথে আজকে চানাচুর। একটা ইন্টারেস্টিং জিনিস, তুতুল সুইটস যে প্যান্টটা পরছে না, ওই প্যান্টটা এই পুতুলটা পরেছিল। দুই বোনে পুতুল নিয়ে টানাটানি করতে গিয়ে প্যান্টটা তুতুল সুইটসের হাতে আর পুতুলটা বুবলার হাতে চলে গেছে। তুতুল কিছুক্ষণ প্যান্টটাকে দেখলো, দেখে প্যান্টটা নিয়ে নিজে পড়তে বসেছে এইবার। এই তুতুল, ওটা তো পুতুলের প্যান্ট। অবস্থা দেখো। কড়া থেকে সরাসরি বাটিতে।
এগুলো পাটা স্টেপটা দেখেছিস?
এই কষা মাংসটা খেতে আমার যে ভালো লাগে।
মা দেখবে, মা দেখবে। পা
এই দেখো আমার দুই কন্যা লুকোচুরি খেলছে কিরকম। ওই দেখো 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 দেখো, পর্দার নিচে ঢুকে দেখি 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 আমার সোনা দুটোকে ধাপা।
ডাব্বা ডাব্বা ডাব্বা।
আজকে ডিনারটা হচ্ছে আমার অন্যতম পছন্দের ডিনার, ঠিক আছে? রুটি আর চিকেন কষা, আর সেটা যদি মায়ের হাতে হয়। হ্যাঁ, প্রতিদেবও দারুণ সুন্দর চিকেন বানায়। আমার আর আমার মানে অদ্ভুত কারণে জানি না কেন আমার নিজের বানানো চিকেন কষা খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, চলো খেয়ে নেওয়া যাক। তো এই বাপরে, খেয়ে দে শুতে এসে গেছি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।